আজকে আসছে, আজকে আসার পরেও আজকে আমার মারছে, আমার আম্মুরে মারছে, আমারে ধাক্কা দিয়ে ফেলাই দিছে, ঝাঁটা দিয়ে মারছে।
আমার আগে শুনুন, কাগজ আছে, তো সে অভিযোগ করতে তার
আমার কোনো পুত্রবধূ না। তো আমার কোনো পুত্রবধূ না, আমার কোনো, আমি বিয়ে দিই না, আমার কোনো পুত্রবধূ না।
কয়রায় আওয়ামীলীগ নেতার পুত্রবধূর দাবিতে অনশন। এ ঘটনায় হা'ম'লা'র শিকার হয়েছেন পুত্রবধূ দাবি করা অন্তঃসত্ত্বা কুলসুম বেগম। মোহাম্মদ ফয়সাল হোসেন কয়রা প্রতিনিধি জানাচ্ছিলেন বিস্তারিত। খুলনার কয়রা উপজেলার বাগালী ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের আওয়ামী লীগ সহসভাপতি ষোলহালিয়া গ্রামের মোহাম্মদ আমজেদ গাজীর বাড়িতে তার পুত্রবধূর দাবিতে আজ বেলা 11টায় অনশনে বসেন ৬ মাসের অন্তঃসত্ত্বা ফতেকাঠি গ্রামের কুলসুম বেগম। এ সময় অন্তঃসত্ত্বা ওই নারী ও তার মাকে মেরে আহত করেন আওয়ামী লীগের নেতা আমজেদ গাজী ও তার পরিবারের লোকজন। বর্তমানে সে কয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে চিকিৎসাধীন আছেন। ভুক্তভোগী নারী জীবন বাঁচাতে 99-এ কল করেও কোনো সহযোগিতা পাননি বলে অভিযোগ করেছেন। অন্তঃসত্ত্বা কুলসুম বেগম জানান, আমজেদ গাজীর পুত্র মোহাম্মদ আল মামুনের সহিত ইসলাম শরিয়া মোতাবেক গত 2024 সালের 24 জুন বিবাহ বন্ধনে আবদ্ধ হন দুজন। এটা আল মামুনের পিতা আওয়ামী লীগ নেতা আমজেদ গাজী মেনে নিতে পারেনি। এ নিয়ে কয়রা থানায় লিখিত অভিযোগ করেন কুলসুম বেগম। তার পরিপ্রেক্ষিতে আল মামুন লিখিত আপোষ মীমাংসা করেন, যেখানে উভয় পক্ষ স্বামী স্ত্রী হিসেবে বসবাস করবে বলে সিদ্ধান্ত হয়। আর আল মামুন যৌতুক হিসেবে কোনো কিছুই দাবি করতে পারবে না।
এখানে আসছেন কোথায়?
এখানে শ্বশুর বাড়ি।
শ্বশুর বাড়ি?
জি।
হ্যাঁ, তা কি হয়েছে এখানে?
এখানে আসছি আমরা, এই কিছুদিন আগেও আসছিলাম, আসার পরেও বের করে দিছে, আর ছেলে বিয়ে করছে। বিয়ে করার পরে আজকে আসছে, আজকে আসার পরেও আজকে আমার মারছে, আমার আম্মুরে মারছে, আমারে ধাক্কা দিয়ে ফেলাই দিছে, ঝাঁটা দিয়ে মারছে।
শোনেন, সবই কি শোনেন, সত্যি কি মিথ্যা?
হ্যাঁ, আপনি কি চাচ্ছেন, কি কি দাবি করছেন?
আমি চাই সরকারের কাছে এটা সুস্থ বিচার চাই।
আপনি কি দাবি করতেছেন এখানে?
আমি চাই সংসার করতে।
হ্যাঁ? বিয়ে করেছেন কত আগে আপনি?
বিয়ে করছি 1 বছর হচ্ছে।
আপনি কি প্রেগনেন্ট?
জি, আমি প্রেগনেন্ট।
কয় মাসে?
এই 6 মাস।
কুলসুম ইতিপূর্বে তার স্বামীর বাড়িতে আসলে তার শ্বশুর আওয়ামী লীগ নেতা আমজেদ গাজীর কুলসুমকে পুত্রবধূ মানতে অস্বীকৃতি জানিয়ে তাড়িয়ে দেয়। যে কারণে আজ রবিবার 13ই এপ্রিল কুলসুম আবারও পুত্রবধূর দাবিতে ওই আওয়ামী লীগ নেতার বাড়িতে আসলে আমজেদ গাজী ও তার লোকজন কুলসুমকে মারধর করে এবং অন্তঃসত্ত্বা অবস্থায় পেটে আঘাত করে। এ ঘটনায় সে গুরুতর অসুস্থ হয়ে পড়লে স্থানীয়রা তাকে কয়রা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন।
গায়ে মাটি ছুটি আছে তার?
মাটি ছুটি মা লাগতে পারে, ওলা নিজেরা ওলা মাটি ছুটি লাগে, তার মাটি ছুটি তার কোনো আঘাত কোনো ইনজুরি না, ওটা ইনজুরি হয়তো মাটি ছুটি ধুলোবালি রাস্তা পার বইছে লাগে লাগতে পারে।
আচ্ছা, মহিলা কি হয় আপনাদের?
আমার কিছু হয় না।
আপনার পুত্রবধূ হিসেবে সে দাবি করতে?
না না, আমি জানি না, আমার সাথে কোনো এটা ছেলে থাকতে পারে, সে আমার ওই বিষয়ে আমি কিছু জানি না, আমি আমার বউ না, আমি মেনে নিই নি, আমার
আমরা ইতিমধ্যে
ওরা একটা কথা।
আর আমার এই ছেলের বউ চলে গেছে, ওরে ভাই জানে, কাটা একসাথে ব্যবসা করে জানে।
জি, জি।
এখন এইটি ওই ভালান বলতে নাম্বার টাম্বারতে যোগাযোগ করি, ওই তদবির টাকাটা করি সাবালি এইটি ভালো হয়েছে, এইটির সাথে গোপনে গিয়ে বিয়ে শাদি করিস না, কি করিস বড় ওরাই জানে, আমি ওই বিষয়ে কিছু জানি না।
এই ঘটনায় আওয়ামী লীগের ওই নেতার বিরুদ্ধে নারী নির্যাতন মামলার প্রস্তুতিও চলছে।